আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। গাইস, আমার ফোনে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাগ করে, তাই আমি ভিডিও চালু করি না। তো আমার একজন ফ্রেন্ডে বলতেছে যে ও নাকি 15টা কিল বা 20টা কিল ডান দেবে, আমার সাথে চ্যালেঞ্জ করছে। তো গাইস, চ্যালেঞ্জ করার কারণে ও আমার বলতেছে যে ভাই, ও বলতে গেলে গেম ফ্রেন্ড, তো ভাই বলে ডাকি, আমি ওরে ভাই বলে ডাকি। তো বলতেছে ভাই যে তুমি ভিডিওটা চালু করো, ভিডিওটা চালু করো, আমি 15টা 20টা কিল করবো, তোমার সাথে আমি চ্যালেঞ্জ ধরলাম। আমি বললাম ওকে, দেখা যাক, তুমি তো চ্যালেঞ্জ ধরছো, তুমি কি 15টা নাকি 20টা কিল করতে পারো? কয়, ও বলতেছে গাইস যে আমি 15টা কিল বা 20টা কিল না করতে পারলে আমি বুইয়াটা কিন্তু অবশ্যই আনবো, অবশ্যই। আমার সাথে চ্যালেঞ্জ ধরছে। হ্যাঁ, তো গাইস ওর কিন্তু 9টা কিল হইছে, এখন কিন্তু 9টা কিল হইছে। 11 ভিডিওটা চালু করা যাক, দেখেন আপনারা। তো গাইস আমি বিমান দিয়ে ল্যান্ড করলাম, ল্যান্ড করার পরে আর ভিডিওটা চালু করি নাই। তো মধ্যখানে আবার চালু করছি, মধ্যখানে না বলতে গেলে একটু সময় যাওয়ার পরে এখনও 44 জন প্লেয়ার রয়ে গেছে। তো আমি ভিডিওটা চালু করছি। আমার ফ্রেন্ডরা বলতেছে যে ইউটিউবে ভিডিওটা ছাড়ার জন্য, ওরা নাকি ভালো করে খেলবে। তো গাইস আমি ভিডিওটা করলাম। আমার ফোনে তো লাইভ হয় না গাইস, আমার ফোনে লাইভ হয় না, কারণ আমার ফোনে অনেক ল্যাগ করে, প্রচুর পরিমাণে ল্যাগ করার কারণে আমি লাইভে যাইতে পারি না, লাইভে যেতে পারি না, প্রচুর পরিমাণে ল্যাগ করার কারণে লাইভ করি না। অনেকে বলতেছে যে ভাই আপনি লাইভ করেন না, কমেন্টে এসে বলে যে ভাই আপনি লাইভ করেন না, লাইভ করেন না কেন ভাইয়া, লাইভ করেন, লাইভ করলে অনেক ভালোভাবে সাবস্ক্রাইবার বাড়বে, অনেক কিছু বলতেছে। তো আমি ওদের উদ্দেশ্যে বলতেছি যে ভাইয়া আমার তো এত ভালো ফোন না যে লাইভে গেলে ফোনে ল্যাগ করে, তাই গেম প্লে করতে পারি না, ভালো করে গেম প্লে করতে পারি না। এমনিতেই ফোনে ল্যাগ করে, এমনিতেই ভিডিও চালু করলে ফোনে ল্যাগ করে। তো গাইস আমি কিন্তু একটা ডাউন করে রাখছি, এই জায়গার মধ্যে স্কোয়াড, ফুল স্কোয়াড আছে, ফুল স্কোয়াড আছে। আমার দুইটা প্লেয়ার শেষ, বুলেট শেষ, বুলেট আমার ফ্রেন্ড, ওই ফ্রেন্ড ও শেষ, আর ওই যে ও ওয়ার্ল্ডের দিকে প্লেয়ার আছে, ওই যে আমার সামনে একটা প্লেয়ার, আমার সামনে একটা প্লেয়ার, আরে যা দিছি হেড, সব হেড শেষ। ওকে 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 বুলেট, আমি তোর রিভাইভ দিচ্ছি, প্যারা নিস না, আমি তোকে রিভাইভ দিব, সমস্যা নাই। গ্যাস সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, প্লেয়ার যেতেছে, প্লেয়ার যেতেছে, সমস্যা নাই, ও রিভাইভ দিবে। আমার ফ্রেন্ড যে রিভাইভ দিতেছে, আমার ফ্রেন্ড অনেক ভালো খেলে। ও বলতেছে যে ভাইয়া এই কি এটা গেমটা তুমি ভিডিও করো, গেমটা ভিডিও করো, তো এটা ভালো করে খেলবো। তো আমি বললাম ওকে।
ফোনে ল্যাগ করার কারণে, প্রচুর পরিমাণে ল্যাগ করার কারণে আমি খেলতে পারি নাই। গ্রোজা পাইছি, সাইলেন্সার লাগছে, সাইলেন্সার লাগছে, সমস্যা নেই। বুলেট, আমার ফোনে ল্যাগ করতেছে বুলেট। আমার কভার this, cover this, একটু হলে কভার this. পারবোই না খেলতে। এই জায়গাতে প্লেয়ার আছে, প্লেয়ার আছে বুলেট। ওই যে একটা প্লেয়ার আইছে, গাড়ি নিয়ে আইছে, গাড়ি নিয়ে আইছে। ওরে মার, ওরে মার, ওরে মার, ওর তো স্কোপ নাই। বুলেট আমার কাছে প্লেয়ার মনে হয়, বুলেট, বুলেট আমার কাছে প্লেয়ার আছে। গাড়ি থেকে নামছে নাকি? না, বুলেটের কাছে প্লেয়ার, বুলেটের কাছে প্লেয়ার, আমার কাছেও প্লেয়ার। রাশ দাও, রাশ দাও। আরে ভাই, ফোনে প্রচুর পরিমাণে ল্যাগ করতেছে গাইস, আপনারা তো দেখতেই পারছেন ফোনে ল্যাগ করতেছে প্রচুর পরিমাণে। দেখি সব থেকে কিনে যাই না, আমার কাছে টোকেনই নেই, কীভাবে কিনবো ভাই? ধ্যাৎ তেরি। ভাই কিলটা মাইরে দিলা, কিছু ড্যামেজ ছিল, কিছু ড্যামেজ ছিল, কিলটা মাইরে দিছো। আরে প্লেয়ার একটাছে, প্লেয়ার একটাছে, প্লেয়ার একটাছে। আরে আমি নক, আমি নক, আমি নক, আমি নক। আরে চারিদিক দিয়ে প্লেয়ারে মারতেছে। হ্যাঁ, বুলেট একটা নক করছে, বুলেট একজনকে নক করছে। বুলেট রাশ দিস না, রাশ দিস না, এই জায়গায় প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে। ফাঁকনা বানি করে যাইস না ভাই, যা মারা খা। আনচুত। কথা বললে তো, বন্ধু বান্ধব কথা বললে তো একটু শোনা লাগে ভাই। বাচ্চুত, বাচ্চুত কোনো প্লেয়ার নাই, তাই বাচ্চুত। সামনে প্লেয়ার আছে, সামনে প্লেয়ার আছে, রাশ দে। এই তো, ঠিক আছে, ঠিক আছে। ওকে, ওকে, আমার রিভাইভ দিয়ে সমস্যা নাই, একটু পরে দিলে সমস্যা নাই। ফোনে ল্যাগ করে আমি তোমাদের খেলায় দেখি। ফ্রেন্ডে যেহেতু বলতেছে তো ভিডিও চালু করলাম, তাই তোমাদের খেলায় দেখি।
বুলেট শপে যা, শপে যা, আমার এই রিভাইভটাতে দেখি একটু নিয়ে খেলতে পারি। বা আমার গ্রোজা নিছত, গ্রোজা নিছত বুলেট, গ্রোজার সাইলেন্সার নিয়ে গেছত। ওই সমস্যা নেই, 1 মিনিট আছে। এসিটি। আরে প্লেয়ার আমার সামনে কি পাইছে ভাই? বুলেট, বুলেট একটু রাশ দে বুলেট। ওরে মার, ওরে মার, ওরে মার, ওরে মার, ওরে মার। আরেকটা শট। ওকে, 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 ঠিক আছে। তোমরা গেলে আমার নামানোর চেষ্টা করিস না, আমারে নামানোর চেষ্টা করিস না, কারণ ফোনে ল্যাগ করে আমি খেলতে পারবো না, তাই তোমরা গেল। আরে ভাই, সাইডের দিক দিয়ে প্লেয়ার, তুই বুঝতে পারছিস না কেন ভাই? তোর বলতেছে না যাওয়া লাগতো না, যাওয়া লাগতো না, তারপরে তুই যাইতেছ। হ্যাঁ ঠিক আছে, মেশিন গান চালাইতেছে ভাই, অনেক ভালো চালাইতেছে। আর একটু, আর একটু। ওর কথা দিয়ে গ্যাস, ওর কথা দিয়ে কিন্তু আমি ভিডিওটা চালু করি, ওর কথা দিয়ে ভিডিও চালু করি। এসিস রাব্বি, ওর নাম রাব্বি। তো ওর কথা দিয়ে আমি ভিডিও চালু করতেছি, ভিডিও চালু করছি। তো ওই বলছে যে ভালো করে খেলবে ভিডিও চালু করার জন্য, দেখি ও কীরকম ভালো করে খেলে। 7টা কিল করছে গ্যাস। ও আমার বলছিল এই ম্যাচের মধ্যে 15 থেকে 20টা কিল করবে, 15 থেকে 20টা কিল করবে। 7টা কিল করছে। আরে ফুল ড্যামেজ দেওয়া, ড্যামেজ দেওয়া প্লেয়ার, রাশ দিও না, রাশ দিও না, রাশ দিও না, বুইয়া আনা লাগবো, ম্যাচটা বুইয়া আনা লাগবো। ওকে, ওকে, আরেকটা নক। এই রাশ দাও, রাশ দাও, ওরে রিভাইভটা দাও, ওরে রিভাইভ দেওয়ার চেষ্টা করো, ওরে রিভাইভ দেওয়ার চেষ্টা করো। প্যাক করো, প্যাক করো, হ্যাঁ ঠিক আছে।
জোন থেকে বের হো, জোন থেকে বের হো। প্লেটার মারো, প্লেটার মারো, রাশ দিয়ে দাও। ওকে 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 ওকে, ঠিক আছে। গাইস ওর কিন্তু 9টা কিল হইছে। ও আমার কথা দিছিল 15টা না হলে 20টা কিল করবে, তো 9টা কিল হইছে। দেখা যাক কি ও কি কথা রাখতে পারে নাকি। আমাকে চ্যালেঞ্জ দিছিল যে আমি 15টা না হলে 20টা কিল করব। হ্যাঁ 11টা কিল হইছে। আরে ফুল ড্যামেজ দাও, ফুল ড্যামেজ দাও, ফুল ড্যামেজ দাও। আর একটু, আরেকটা মারো। ওকে, গাড়িটা ফুটাই দাও, গাড়িটা ফুটাই দাও, গাড়িটা ফুটাই দাও। মনস্টার একটু বেজাল করবে। ওকে ওকে ওকে, আর জোনে ঢুকে, জোনে ঢুকে ওয়াল মারো। ওকে, এই রাব্বির ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট দিচ্ছে, ঠিক আছে। আরে রাব্বি তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো, ওয়াল মাইরে মাইরে নিচে নামো। এ ওসা ভাই, ওর নাম ওসা দেওয়া গ্যাস, ওর নাম ওসা দেওয়া। এই ওসা ভাই, ও তো ওয়ার্ল্ডের প্লেয়ার। ওই কি ওর একটু কভার দিও, ওর একটু কভার দিও, রাব্বির একটু কভার দিও। রাব্বি আমার সাথে চ্যালেঞ্জ করছে, 15টা কিল করবে। রাব্বির 11টা কিল হইছে, 11টা কিল হইছে। রাব্বি দেখা যাক তুমি কি 15টা কিল করতে পারো নাকি, করবা? আর প্লেয়ারে আছে তিনজন, তুমি এই 15টা কিল কিভাবে করবা? 15টা কিল কিভাবে করবা? আরে ওরে নামে, ওরে নামো, ওরে নামে, ওরে মারো। আরে ভাই ওসা ভাই ও ভালো খেলছে। হ্যাঁ রাব্বি, রাব্বি একটু কভার নিয়ে গেল, রাব্বি একটু কভার নিয়ে গেল। পিছনে প্লেয়ার আছে। ফুল ড্যামেজ দাও, ফুল ড্যামেজ দাও, একটু রাশ দিয়ে দাও। আর তিনজন প্লেয়ার আছে, তিনজন প্লেয়ার আছে। তোমার 15টা কিল হবে না, 15টা কিল হবে না, তোমার চ্যালেঞ্জ হয় নাই। আরে ওরে মারো না, ওরা তো একটু ডিস্টার্ব করতেছে ভাই।
মেয়েটারে মারো, মেয়েটারে না। ও প্যাকের ভিতরে মেয়েটা আছে। তুমি একটা গ্রেনেড তাহলে গ্রেনেড মারো, গ্রেনেড মারার চেষ্টা করো। ওকে, গ্রেনেড নাই না, থাক সমস্যা নেই। ওরে মারো, ওরে মারো, ওরে মারো, ওরে মারো, ওরে মারো। এই তো টিম অফ হইছে। ওকে, 12টা কিল হইছে, 12টা কিল। এখন লাস্ট কিল, লাস্ট কিল করলে তো 13টা কিল হলে তো অল্পের জন্য বুইয়াটা নিতে পারে নাই।